আপনি যদি জীবনে সফল হতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কথাগুলো মন দিয়ে শুনুন। আপনি যদি আপনার জীবনে সত্যিকারের অর্থে সফল হতে চান তাহলে সমস্যাকে ভয় না পেয়ে সেটার মুখোমুখি হন। আপনি জানেন কি, প্রতিটি সমস্যার ভিতরে লুকিয়ে থাকে সম্ভাবনার চাবি। আপনি যদি সেই চাবিটা খুঁজে নিতে পারেন, সফলতা আপনার দুয়ারে ঘুরবে, সফলতা আপনাকে খুঁজে নেবে। আপনি ভুল করবেন, আপনি ব্যর্থ হবেন, কিন্তু সেখান থেকে আপনি শিখবেন, এটা আপনাকে মেনে নিতে হবে। আপনি যদি আজ হাল ছেড়ে দেন তাহলে কাল জয়ের মুখ দেখবেন কিভাবে? আপনি যদি চেষ্টা করতে থাকেন, ব্যর্থতা একসময় সরে যাবে, আপনার পথ পরিষ্কার করে দিবে। আপনি নিজের উপর বিশ্বাস রাখুন, আপনি পারেন, এই কথাটা বারবার মনে করিয়ে দিন নিজেকে। আপনি যখন নিজের উপর বিশ্বাস রাখেন তখন দুনিয়ার কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। এটাই বাস্তব এবং এটাই সত্যি। আপনি হয়তো আজ ব্যর্থতায় ভুগছেন, হতাশায় ডুবে আছেন, কিন্তু বিশ্বাস করুন, আপনি একদিন এই কষ্টগুলো নিজের গল্প গর্ব করে বলবেন। আপনি পারবেন, কারণ আপনি থেমে যাননি। আপনি সময়কে গুরুত্ব দিন। আপনি যদি এখন সময় নষ্ট করেন, সময় একদিন আপনাকে নষ্ট করে দিবে, ধ্বংস করে দিবে আপনার স্বপ্নগুলো। আপনি যদি আজ একটু এগিয়ে যান, কাল আপনি হবেন অনুপ্রেরণার প্রতীক। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, প্লিজ লাইক দিবেন, পাশেই থাকুন, কারণ আপনি যেমন তেমনই অসাধারণ। ভুলে যাবেন না নিজেকে, এগিয়ে যান নিজের স্বপ্নের সাথে। ধন্যবাদ।